মাম্মাম খেলা করছো? হ্যাঁ, খেলা করতে ভালো লাগে? হ্যাঁ, নাম কি বলো? স্নিগ্ধা। স্নিগ্ধা নাম। বলো দেখি কি পড়ো? হুম, হ্যাঁ, ওকার, ওকার আকার বলো দেখি। হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আবারও চলে এলাম আমি সেই জায়গায়, সেই লোকেশানে, একই লোকেশানে। আবারও ডাকলাম, আসতে বললাম যে তিন্নি দিদি তুমি এখানে আসো, এখান থেকে একটু সোনামাকে দেখে চলে যাই। আমার একটা এখানে একটা কাজে এসেছিলাম, সেখানে আমি একটা ক্যামেরা কেনার পরিকল্পনা করছি, এই জন্য এসেছিলাম একটু কলকাতার দিকে। তা অনেকক্ষণ আগে চলে এসেছে তিন্নি দিদিরা, তো এখানে দাঁড়িয়ে আছে, চলো যাই মনে হয়,
হ্যাঁ, খুব এক্সাইটেড আছি, কারণ অনেকদিন বাদে দেখবো। আর ক্যামেরা কেনার কাজটা যেহেতু হলো না, তো তার জন্য দিদিকে আর মেয়েটাকে আসতে বললাম, দেখে যাই কেমন আছে। আর খুব তো এক্সাইটেড একদম।
চলো চলো দেখি যাই ভিতরে। এই মন্দিরটা বিশাল, খুব সুন্দর মন্দির। কি মন্দির এখানে? বড় কাছারি মন্দির, বড় বাবার মন্দির,
আর এখানে আসলে এমনি মনটা খুব ভালো হয়ে যায়। আগের বার এসেছিলাম, এখানে এসে খুব মনটা, মন্দির আছে।
একদম নদীর ধার, খুব সুন্দর, মানে একদম লোকেশনটা খুব সুন্দর। কই মামাম, মামাম ভালো আছো? এখানে এসো, এখানে ছুটে এসো, আসো। ভালো আছো তুমি? কেমন আছো তুমি? ভালো আছো? কখন এসছো এখানে? কখন এলে? কখন এসছো এখানে? অনেকক্ষণ, অনেকক্ষণ হয়ে গেছে। এখানে আমি অনেকক্ষণ আগে ডেকেছি দিদি, লেট হয়ে গেল, কিছু হয় নাই। ভালো আছো তো দিদি?
হ্যাঁ ভালো আছি, তুমি ভালো আছো তো?
একদম ভালো আছি। আমরা
অনেকক্ষণই এসেছি, মামাম এগুলো পাতাগুলো ছিঁড়ে খেলা করছিল। এই তো মামাম না?
আমরা একটু এসেছিলাম কলকাতার দিকে, এদিকে একটু ক্যামেরা কেনার কাজের দিনে চিন্তা ভাবনা নিচ্ছিলাম।
ও
তো ওখান থেকে যাওয়ার পরে ফেরার পথে দিদিদের ডাকলাম যে একটু দেখে যাই মাম্মাম কেমন আছে। তা দিদিকে বলতেই দিদি চলে এসছে সেই একই লোকেশানে।
এই তো মামাম। আমি তো বারবার বলছি তোমাকে বাড়িতে চলো।
মাম্মাম, আগের বারে বললাম তোমাকে যে আমি নিয়ে যাব, আমি তো নিতে এসেছি, আমার সাথে যাবে? হ্যাঁ,
আমার দিকে দেখছো কেন তুমি? বলো আঙ্কেল।
মাম মাম্মাম কিছু বলবে না? আমার সাথে যাবে তুমি? যাবে না কেন? আমাদের ওখানে বাঘ আছে, হরিণ আছে, জঙ্গল আছে, ঘুরতে যাবো আমরা, যাবে?
যাবে? <laughs> যেতে চাইছে না। <clears throat> তারপরে দিদি কি খবর মামামের?
মামাম এখন ভালোই আছে, মজাই আছে একদম। এই তো।
এখনো পর্যন্ত স্কুলে ভর্তি হয়েছে নাকি?
না না, স্কুলে ভর্তি করব, কালকে যাব স্কুলে ভর্তি করতে।
স্কুলে কালকে যাবে?
কালকে যাব ভর্তি করতে, আমার বন্ধুদেরকেও শেয়ার করব সেটা, কালকে ভর্তি করে দেবো ওই ব্রিলিয়েন্টে।
ও আচ্ছা।
আর এখন তো পরীক্ষা শেষ হোক, তো রেজাল্টটা বার হলে তারপরে তো।
হ্যাঁ, পরীক্ষা শেষ হয়ে গেছে, জানুয়ারি মাস থেকে স্কুল চালু হবে, ওই কেজি স্কুলেই দিয়ে দেবো, যেটা বলছিলাম আগের বারে।
হুম। মাম্মাম তুমি কি করছো? হ্যাঁ, ওটা কি করছো? পাতা ছিঁড়ছো? কি করবে ওটা নিয়ে? খেলা করবে? আচ্ছা।
আঙ্কেলের সাথে কথা বলো, বলো কেমন আছো, জিজ্ঞেস করো, জিজ্ঞেস করো আঙ্কেলকে, জিজ্ঞেস করো কেমন আছো, বলো বলো।
হুম, এখনো পর্যন্ত ভয় পাচ্ছে, ঠিক আছে,
এখনো পর্যন্ত একটু একটু ভয় পাচ্ছে যে হ্যাঁ হ্যাঁ, এই সবে দুবার এসেছো তো, আরো দু তিনবার আসলে পরে ওর একটু এ হয়ে যাবে।
চিনে উঠতে পারিনি, দুবার আসলাম তো সবে, এটা নিয়ে দুবার। হুম, চেনা পরিচিত হবে।
হ্যাঁ,
দিদি আমাকে অনেকবার বলেছে বাড়িতে নিয়ে যেতে, আমি বলছি না অনেকটা রাস্তা তো। আমার খেলা করছে দেখো কতটা। হ্যাঁ পড়ে যাবে তো। কই কি ব্যায়াম জানো তুমি?
তো ব্যায়াম করো, ব্যায়াম করে দেখাও আঙ্কেলকে।
একটা ব্যায়াম করো দেখি মামাম।
আমি শুধু ব্যালেন্স খুঁজে
ইস, ময়লা তুলো না, ময়লা তুলো না।
ইস, ধুলো ঘাটছে।
আমি শুধু জায়গা খুঁজে যাচ্ছি,
হ্যাঁ
হুম,
কিন্তু আসলে জায়গা খুঁজে যাচ্ছি, কোথায় চলে গেল।
মামাম কি হলো, কথা বলছো না? হুম
কথা বলো।
মাম্মাম খেলা করছো? হ্যাঁ খেলা করতে ভালো লাগে? হ্যাঁ ড্রেস নোংরা হয়ে যাচ্ছে না? হ্যাঁ ড্রেসটা নোংরা হয়ে যাচ্ছে না? হ্যাঁ তোমার নাম কি বলো? স্নিগ্ধা। স্নিগ্ধা নাম। পড়ে যাবে, পড়ে যাবে, ওদিকে সরে এসো, এদিকে সরে এসো। মাম্মাম খুব ভালো আছে এখন। মাম্মাম তুমি ঘুরতে যাবে? ঘুরতে যাবে? অনেক দূরে আমাদের বাড়ির দিকে যাবে? হ্যাঁ যেতে চাও তুমি? মাম্মামকে নিয়ে যাব পরে, এখন নিয়ে যেতে পারছি না, অনেক প্রবলেম আছে। মাম্মাম তুমি ওকা রাখা জানো? পড়তে পারো? বলো দেখি কি পড়ো। হুম হ্যাঁ ওকার, ওকার আকার বলো দেখি।
এক দুই পারো? এক দুই বলো দেখি, এক দুই, এদিকে তাকিয়ে বলো, এক দুই বলো দেখি, এক দুই তিন এরমভাবে বলো দেখি, বলতে পারো? বলো দেখি। মামাম লজ্জা পাচ্ছে।
করো।
মামাম তুমি নাচতে পারো? কি গানে নাচো তুমি? নাচ শেখাচ্ছ নাকি?
হ্যাঁ, ঘরে একটুখানি নাচ শেখাচ্ছিলাম।
ও আচ্ছা।
মানে ওই নাচটা নাচো তো, ওই যে ও আইরে ছুটে আয়, ওটা কর
মাম গান না চললে কি করে নাচবে?
কর
একটু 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 নাচো দেখি।
একটু, গানটাই করো, গানটা করো,
হুম,
গানটা করো একটু
আইরে ছুটে আয়, আইরে ছুটে আয়।
করো। ও এখন লজ্জা পাচ্ছে, বুঝেছো?
হুম,
লজ্জা পাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ বাবু তুমি আমার সাথে যাবে না তাহলে? তাহলে ওটা দাও তো শোনো, এটা খোলো খোলো খোলো। এটা মোয়া নিয়ে এসছি আমাদের ওখান থেকে, বুঝলে, মামামের জন্য স্পেশালি।
ও
খোলো খোলো খোলো। আচ্ছা খোলো দেখি এটা,
মামামের জন্য আবার আবার যখনই আসবে তখনই কিছু আনতে হবে নাকি? ও এই দেখো, দেখেছো যে খাবারটা দিচ্ছে অমনি খুলে নিয়ে নিল।
ধরো নাও, ধরো ধরো ধরো, হাত দিয়ে ধরো। হ্যাঁ ওখানে রাখো, একটা নাও, ওখান থেকে নাও একটা।
মানে এখন হাত দেবে না, হাত দেবে না। হ্যাঁ দাঁড়াও, হাতটা ধুইতে হবে, হাতটা আগে ধুয়ে।
হ্যাঁ দাঁড়াও, জলটা আনু। জল নিয়ে এসছো? আমরা
সব সময় খালি খাবার আনতে হবে।
জলটা দাও।
দেখি হাতটা ধো ভালো করে। এই সবে পাতাগুলো ছিঁড়ছিল না,
হুম, এ নাও এ নাও, এখানে নাও, তুমি ধরো তো,
ওই জন্য। থামো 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 থামো, হাতটা মোছো, হাতটা মোছো। নাও,
ধরো, ধরতে পারবে? ধরো, খোলো, এটা খোলো।
খুলতে পারবে? হ্যাঁ,
জয়নগরের স্পেশাল মোয়া,
মামামের জন্য, তাই তো?
হ্যাঁ স্পেশাল লোকের জন্য।
কই খাও দেখি,
এদিকে তাকাও দেখি, টেস্টি টেস্টি, ভালো তো?
কেমন খেতে?
মাম্মামকে আমি মানে কি বলতো, আগে জুবাইদের মানে সোনা পাপাকে দেখতে যেতাম সব সময়ের জন্য, ভালো লাগতো।
বাবা।
আর এখন একটা প্রবলেমের কারণে জুবাইদের দেখেছো ওই চলে নিয়ে চলে গেল ওর সৎমা, তার জন্য জুলফিকারদার মন খুব খারাপ, উনি ভিডিও ঠিকঠাকভাবে করছে না, মানে মনটা খুব খারাপ।
হ্যাঁ হ্যাঁ,
ওনাকে বলেছিলাম আগের বারে আসার সময় যে তুমি চলো এখান থেকে একটু মামার সাথে দেখা করে আসি, বলছে আমার খুব খারাপ লাগছে, নিয়ে চলে গেছে, তা আমি একাই চলে এসেছি।
হুম হুম।
আমি ও মাম কী দেখছো তুমি?
মামা
হ্যাঁ কি দেখছো? লঞ্চ দেখছো? লঞ্চ দেখছো? হুম, আর দেখলাম মামাম ঠাকুরকে পছন্দ করে খুব, তাই তো?
হুম, হ্যাঁ, মানে
এটা কি মন্দির মাম্মাম? শিব মন্দির। শিব মন্দিরের উপরে উঠে ঘুরছিল মাম্মাম।
হ্যাঁ হ্যাঁ,
মন্দিরটা ভিউ খুব সুন্দর, দেখতে হবে
খুবই সুন্দর মন্দিরটা।
এত সুন্দর মন্দিরের মধ্যে।
আর এই জায়গাটা খুব সুন্দর, মানে পাশে গঙ্গা আছে, এরকম আছে তো বেশ ভালো লাগে।
হুম,
আর তবুও তোমাদেরকে বলছি চলো ঘরে চলো, ঘরে চলো, তোমরা খালি এখান থেকেই
আর যাবো, পরে আসবো, পরে আসবো, আসলে একসাথে আমি আসবো, জুলফিকার দা আসবে, সবাই আসবে।
এখান থেকেই খালি চলে যাও। খেতে ভালো লাগছে মানু? ভালো লাগছে?
আমাদের ফ্যামিলিতে দেখে বলছে মাম্মামকে নিয়ে এসো, বুঝলে?
যাবে আঙ্কেলদের বাড়িতে ঘুরতে? আঙ্কেলদের বাড়ি ঘুরতে যাবে? যাবে না?
যাবে না কেন?
কেন? ঘুরতে যাবে তো তুমি।
ঘুরে আবার চলে আসবে।
আমার সাথে যাবে ঘুরতে? হ্যাঁ, আমার সাথে যাবে, দেখেছো?
হুম, মাম্মাম গেলে যাবে, একা যাবে না। একা গেলে কি হবে? হুম
আমার অনেক বন্ধুরা বলছে মাম্মামকে দেখতে আসবো, দেখতে আসবো, অনেক সব বন্ধুরা বলছে, কিন্তু টাইম হয়ে উঠছে না না আমারও এসব কাজ আছে।
হুম, একদম।
এমনিতেও আমি মানে অন্য কোনো এ বানাতে পারছি না, মানে আমি আমার যেটা কাজ হেল্প টেল্প করা, সেই সবগুলোও আমি এখন করতে পারছি না।
হ্যাঁ,
ব্যস্ত হয়ে গেছি মাম্মামকে নিয়ে।
ব্যস্ত তো হবেই, সংসার আছে, আবার মাম্মাম, মাম্মামকে ঠিকঠাকভাবে মানুষ করা অনেক দায়িত্বের মধ্যে আছে এখন দিদি।
হ্যাঁ, হুম।
মন্দিরের দিকে যাবে? কই চলো চলো দেখি। মাম্মাম আগের থেকে মানে আরও একটু ভালো মানে কথা বলছে। আর
কোথায় যাচ্ছে? কোথায়?
মন্দিরের দিকে যাবে?
চলো চলো চলো।
কোন মন্দিরে যাবে চলো দেখি। আর মাম্মাম আস্তে আস্তে কথা বলে প্রচুর, তাই তো? জুতো খুলতে হবে তো নাকি?
জুতো জুতো
জুতোটা খোলো দেখি, কি মন্দির দেখে আসি। খোলো খোলো খোলো। মন্দিরটা বেশ ভালো মন্দির, বুঝলে? চলো, না ওদিকে যাবে না, এইদিকে। হ্যাঁ চলো ভিতরে চলো দেখি। থাক, কি মন্দির মাম্মাম? হুম,
ঠাকুরকে দেখো, নম করো, খেলা করো।
মাম্মাম ঠাকুরকে দেখছে দেখো। মাম্মাম নম করো তো, মম নম করো।
হ্যাঁ, ভক্তি আছে, ঠিক আছে। মাম্মাম খুব মিষ্টি মেয়ে। খোলো না, খুলো না, ওটা খুলো না, হাতে লাগবে মাম্মাম।
খুবই শান্ত, মানে একদম যে খুব কথা শুনছে না, ছুটে ছুটে পালাচ্ছে ধরো, এরকম এরকম খুবই কম করে।
হ্যাঁ
আর কেউ ধরো অচেনা মানুষ এলে তো মানে তোমাকে যেহেতু এখনো ভালো করে ও চেনেনি, সেই কারণে একটু ভয়ে চুপচাপ আছে।
হ্যাঁ হ্যাঁ,
এমনি সময় এমনিতে খুব দুষ্টু, কিন্তু আবার খুব শান্ত।
দুষ্টুমি তো করবে বাচ্চারা, বাচ্চারা হালকা দুষ্টুমি করবে, ওটা বড় কথা নয়।
ঠাকুরকে দেখছো দেখো কিরকম।
হুম হুম।
মামা কি ঠাকুর আছে ভেতরে?
ভিতরে ঠাকুর কি ঠাকুর আছে দেখো তো, এখনো ভোগ দেয়নি ঠাকুরকে।
কি ঠাকুর আছে? এই শোনাই, কি ঠাকুর আছে?
হ্যাঁ
হ্যাঁ, কি ঠাকুর আছে বলো?
হ্যাঁ
ওরম ঠাকুর আছে।
ওরাম ও ঠাকুরের নাম বলতে পারছো না? বলছে ওরাম ঠাকুর আছে। কি কি ঠাকুর বলো তো?
বড় ঠাকুর।
ও বড় বাবা।
বাবু মামাম
মামা আঙ্কেল কি বলছে? আঙ্কেল তোমার সাথে, হ্যাঁ মামাম একটা তুমি খেলাধুলা করো, ছুটে ছুটে খেলাধুলা করো,
কি বলে আমি নিজে ভাবছি। মামাম তুমি কবিতা জানো?
একটা ছড়া বলো, একটা আতা গাছে কথা।
হ্যাঁ, একটা ছড়া বলো তো,
আতার গাছে তোতা পাখি ডালিম গাছে মা।
এদিকে তাকিয়ে বলো। হিরে দাদার
একদম।
নাকি
পাখি পাখি।
তবু কথা বলো, তবু কথা কও না কেন? কি বউ প্রথম বলছিল ঠিক, তারপরে ভুলে যাচ্ছে।
জামাটা তুলছো কেন? সবে মুখস্থ করছে তো ওই জন্য আর কি।
হ্যাঁ, অত জোরে ছুটো না, পড়ে যাবে।
ব্যাস খেলা পেয়েছে দেখো, এবারে দেখো, এবারে হাসি।
হ্যাঁ মামাম বাড়িতে যাবে না? হ্যাঁ বাবা কত মিষ্টি মেয়ে। ভিউয়ার্সরা তো অনেক কমেন্ট করছে যে নাম টাম চেঞ্জ করার জন্য, নাম চেঞ্জ হবেই না,
ওর নাম স্নিগ্ধাই থাকবে, স্নিগ্ধা।
স্নিগ্ধাই থাকবে। হ্যাঁ, মেন কথা আধার কার্ডটা হয়ে গেলে সব কিছু হয়ে যায়, তাই তো? আধার কার্ডটা নিয়ে টেনশন, ওটা খুলতে পারবে না, গেট দেওয়া।
আধার কার্ডটা হয়ে যাবে, আমি ডকুমেন্টস জমা দিয়ে দিয়েছি, আধার কার্ড হয়ে যাবে দুদিনের মধ্যেই হয়ে যাবে প্রায়।
ও আচ্ছা মাম্মাম চলো দেখি মাম্মাম।
ডকুমেন্টস জমা দিয়ে দিয়েছি। আমি ওই ভিডিওটা আপলোড করিনি যেহেতু ভিউয়ার্সরা জানে না, আমি ওটা করে নিয়েছি ওই কারণে।
হুম হ্যাঁ
আধার কার্ডটা আমি জমা দিয়েছি, আধার কার্ড এক সপ্তাহের মধ্যেই প্রায় হয়ে যাবে।
হুম, পড়ে যাবে, মাথা ঘুরবে। চলে এসো, আমরা চলে যাবো, চলে এসো মাম্মাম। হ্যাঁ খেলা করছে। এই আস্তে বাবা
এক্ষুনি পড়ে যেত, মোজা পরে আছে না?
স্লিপ টানছে।
হ্যাঁ মোজা পরে আছে বলে তুমি।
চলে এসো, চলে এসো মামাম, চলে এসো। আর না, চলে এসো
হয়ে গেছে তো, এবার বলে নাও,
মামাম, আমরা তো চলে যাবো, বুঝলে? টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও।
টাটা দিয়ে দাও আঙ্কেলকে, বলো আবার আসবো।
আবার আসবো। হ্যাঁ, তুমি যাবে তো আমাদের বাড়ির দিকে?
হ্যাঁ জোরে জোরে।
যাবে তো? ঠিক আছে, আবার আসবো।
আজকে যাবে বলেছে, এর আগে কিন্তু বলেছে যাবে না।
হ্যাঁ
আজকে তোমাকে একটুখানি চিনেছে, এরপরে যদি আবার আসো আবার একটু চিনবে।
আবার দরজা দেবে দাও, হাতে লাগবে, হাত থেকে
এই মানু, এই
দিয়ে দাও।
সব পারে সব।
হুম, আর দিতে পারছে না। চলো এবার চলে যেতে হবে। হুম, অনেকক্ষণ এসছি। এই দেখো কত বড় ট্রলার যাচ্ছে, ট্রলার যাচ্ছে না, হেভি লোকেশান এই জায়গাটা। মামাম
তোমাকে বাড়িতে যেতে বলছি, বাড়িতে যাবে না বলছো।
আবার আসবো, পরে আসবো, এখন বাড়ি যাওয়ার টাইম নেই। আমি তো এপার দিয়ে ঘুরে যাওয়ার পথে ঘুরে গেলাম, এটুকুই ভালো না?
বাড়িতে গেলে ভালো হতো, একটু কিছু খাওয়া দাওয়া।
বাড়ি বাড়ি পরে যাবো।
ঠিক আছে তাহলে এসো।
হ্যাঁ থাকো, ভালোভাবে থাকবে, মাম্মামকে দেখে রাখবে।
এই মামা একবার এসো, একবার এসো।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে।
এখানে এসো। এই দেখো ছুটে ছুটে আসছে। আঙ্কেলকে টাটা করে দাও, টাটা করে দাও, টাটা। বলো ভালো থাকবে
আচ্ছা তুমিও ভালো থাকবে। হ্যাঁ ঠিক আছে, মন দিয়ে পড়াশুনো করবে। হ্যাঁ, আর মামাম যা বলবে তাই কথা শুনবে তো?
বলো।
ঠিক আছে, চলো আসছি দিদি, ভালোভাবে থাকবে।
হ্যাঁ এসো এসো, দেখে শুনে যেও।
হ্যাঁ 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 চলো।
হ্যাঁ।